আমরা এখন আছি নেয়াজপুর, আর এখানে কিন্তু সরকারি আশ্রয় প্রকল্পের অনেকগুলা ঘর আছে, এটা নিয়ে আমি ভিডিও ধারণ করছি। এখানে একটা খালও আছে, খালে কিন্তু আমাদের নিরঞ্জন সিলেটে ডুব দিয়ে মাছ ধরে জাল ছাড়া, ওইটারও কিন্তু আমি একটা ভিডিও দিছি। তো আজকে আমি এখানে আসছি, খালের এখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব, এদিকের এরিয়াটা দেখতে কেমন দেখা যায় ওইটা আমি একটু করে দেখানোর জন্য। তো ঠিক আছে, আপনারা সাথে থাকবেন।
তো আমরা এখন ড্রোনটা খালের পাশ থেকে ফ্লাই করলাম। খালের এপারটা হচ্ছে যে লালপুর, খালের ওই পাশটা হচ্ছে যে নেয়াজপুর। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে লালপুর গ্রাম থাকবে, নেয়াজপুর গ্রাম থাকবে এবং কি হীরাপুর গ্রামের কিছু অংশ থাকবে এবং কি খুশিপুর গ্রামের কিছু অংশ থাকবে। আমি পুরাটাই ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। আর যে আশ্রয় প্রকল্পের এরিয়াটা আমি ড্রোন ভিউতে দেখাচ্ছি, এটা কিন্তু এই আশ্রয় প্রকল্পের ঘর এগুলো নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি এখানে এই খালে আমাদের পরিচিত লোকজন এসে মাছ ধরে এবং কি এই খালের পাশ থেকে আমি যে ভত্তার শাক নিয়েছিলাম, একটা রিল ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমি এখন ড্রোন ভিউর মাধ্যমে Dagonbhuiyan উপজেলার নেয়াজপুর গ্রাম, এখানে কিন্তু জয়লাস্কর এবং কি মাতুভূঞা ইউনিয়ন, দুইটা ইউনিয়ন রয়েছে, আমি পুরাটাই আপনাদেরকে দেখাবো। এবং কি ওই পারে খুশিপুরের ওই পারে কিন্তু পূর্বচন্দ্রপুর ইউনিয়নের কিছু অংশ আছে, আমি ড্রোন ভিউতে পুরাটাই দেখাবো। আর আমি কিন্তু প্রথমে সরকারি শব্দটা উচ্চারণ করতে আমার সমস্যা হয়েছিল, তার পরবর্তীতে আমি ভিডিও ন্যাচারাল রাখার স্বার্থে ওইটা আমি কাটি নাই। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এখন কিন্তু খালে বাটা পড়ছে, ওই সুবাদে পানি একদম কম দেখা যাচ্ছে, কারণ আমাদের এদিকে বন্যার কারণে মুসাপুরের যে সুইচ গেটটা ভাঙছিল, ওই সুইচ গেটটা ভাঙার কারণে এখন কিন্তু যখন জোয়ার আসে তখন কিন্তু অনেক পানি হয়ে যায় খালগুলাতে, আর যখন ভাটা পড়ে অনেক পানি নেমে যায়, একদম কমে যায়, কারণ এটা সুইচ গেট ভাঙার কারণে এই সমস্যাটা বর্তমানে হচ্ছে। তো আমি উপর থেকে ড্রোন ভিউর মাধ্যমে পুরা আশ্রয় প্রকল্পের আশপাশের এরিয়াটা, আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা আমি দেখাবো। আর এদিকের এরিয়াটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর নিচের অংশ কিন্তু দেখতে অনেক সুন্দর, আর উপর থেকে দেখতে আরো অনেক সুন্দর লাগবে, ওইটা আমি দেখাচ্ছি। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এদিকে কিন্তু আমাদের এদিকে বন্যার কারণে কিন্তু কোনো জমিতে ধান দেখা যাচ্ছে না বা কোনো ফসল দেখা যাচ্ছে না, কারণ আমাদের এদিকে বন্যার কারণে কোনো জমিতে, আশেপাশের এরিয়াতে কোনো জমিতে কিন্তু ধান উৎপাদন হয় নাই। বিশেষ করে Dagonbhuiyan উপজেলাতে, সোনাগাজী উপজেলাতে কিন্তু অনেক পরিমাণ ধান চাষ হয়েছে বা উৎপন্ন হয়েছে, নোয়াখালীর ওদিকেও হয়েছে, কিন্তু আমাদের এদিকে কিন্তু হয় নাই। Dagonbhuiyan উপজেলার দিকে হয় নাই বলতে আমাদের এদিকে চেষ্টা করে নাই, কারণ আমাদের এদিকে পরবর্তীতে অনেকগুলা জাল আসছিল সরকারিভাবে, তবে এগুলা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে কিন্তু ওগুলা ভালোভাবে সুফল হয় নাই বা ফলন হয় নাই। তো আমি উপর থেকে পুরো অংশটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি পুরা এরিয়াটাই বিভিন্ন অ্যাঙ্গেলে বা ধীরে সুস্থে সুন্দরভাবে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এদিকের আশেপাশে নতুন কোন Area যদি ড্রোন ভিডিও আপনাদের দেখতে মন চায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর ড্রোন ভিউতে নিচে যে রোডগুলো দেখা যাচ্ছে, নিচের রোডগুলোর সম্পূর্ণ অংশের ভিডিও কিন্তু দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।